সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দিয়ে জাতির সঙ্গে প্রতারণা করেছিলেন। দেশি বিদেশি মূল্যায়নে সেটা আসলে কোনো রায় ছিল না, এমন মন্তব্য করেছেন বিএনপির আইনজীবীরা। রায়ের বিরুদ্ধে করা আপিলের সপ্তম দিনের শুনানিতে আইনজীবীরা এসব কথা বলেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চে বিএনপির পক্ষে শুনানি করেন আইনজীবীরা। এর আগে জামায়াতে ইসলামী এবং নওগাঁর বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেনের আবেদনের পক্ষে শুনানি হয়। তার আগে শেষ হয় সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের পক্ষের শুনানি। গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনায় আবেদনের প্রাথমিক শুনানি শেষে আপিলের অনুমতি দেয় আদালত। এর পরিপ্রেক্ষিতে বিএনপির মহাসচিব, জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সুজন সম্পাদক সহ ৮ ব্যক্তি আপিল করেন।
যেহেতু বিষয়টি এখনো সর্বোচ্চ আদালতে সাবজুডিস রয়েছে, এখনো শুনছেন, এখনো আদালত তার ভিউ এখনো তিনি জানাননি, আমরা ভিউ পাইনি। সুতরাং এই মুহূর্তে কি জাজমেন্ট কি হবে সেই সম্বন্ধে কিছু বলতে চাই না।